এক নম্বর প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, কোন রাজ্য সরকার 1 জানুয়ারি 2024 থেকে সরকারি অফিসগুলিতে পেট্রোল এবং ডিজেল যানবাহন কেনা নিষিদ্ধ করেছে? ক হিমাচল প্রদেশ, খ উত্তরাখণ্ড, গ সিকিম, নাকি ঘ অরুণাচল প্রদেশ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক হিমাচল প্রদেশ। মধ্যে দেখো কি দেওয়া আছে, কোন মোটিভেশনাল স্পিকার এবং এনজিওর প্রতিষ্ঠাতাকে সরকারের বিকশিত ভারত অভিযান উদ্যোগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করা হয়েছিল? ক সোনু সুদ, খ অমিতাভ শাহ, গ উজ্জ্বল পাটনি, নাকি ঘ সন্দীপ মহেশ্বরী? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ অমিতাভ শাহ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কে সম্প্রতি নৌবাহিনীর উপপ্রধানের ভূমিকা গ্রহণ করেছেন? ক দীনেশ কে ত্রিপাঠী, খ অনিল কুমার চাওলা, গ আর হরি কুমার, নাকি ঘ করমবীর সিং? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক দীনেশ কে ত্রিপাঠী। তাহলে কে সম্প্রতি নৌবাহিনীর উপপ্রধানের ভূমিকা গ্রহণ করছেন? আমাদের উত্তর হয়ে যাবে দীনেশ কে ত্রিপাঠী। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন ভারতীয় গ্র্যান্ডমাস্টার সম্প্রতি দাবা টুর্নামেন্টের জন্য আদানি গ্রুপ থেকে সমর্থন পেয়েছেন? ক বিশ্বনাথন আনন্দ, খ পেন্টলা হরিকৃষ্ণ, গ বিদিত গুজরাঠি, নাকি ঘ আর প্রজ্ঞানন্দা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ আর প্রজ্ঞানন্দা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, উদন্তি সীতা নদীর টাইগার রিজার্ভ যা সম্প্রতি খবরে এসেছে কোন রাজ্যে তা অবস্থিত? ক মধ্যপ্রদেশ, খ কর্ণাটক, গ পশ্চিমবঙ্গ, নাকি ঘ ছত্তিশগড়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ছত্তিশগড়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নমস্তে পোর্টাল যা সম্প্রতি খবরে ছিল নিচের কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত? ক ঐতিহ্যগত ঔষধ, খ মহাকাশ গবেষণা, গ পরিবেশ সংরক্ষণ, নাকি ঘ ডিজিটাল শিক্ষা প্রযুক্তি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ঐতিহ্যগত ঔষধ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বড় আকারের বরফের ভাস্কর্যের জন্য পরিচিত চীনের কোন শহর বার্ষিক বরফ ও তুষার উৎসবের আয়োজন করে? ক বেজিং, খ সাংহাই, গ হারবিন, নাকি ঘ গুয়াংজু? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ হারবিন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বার্ষিক ব্যবসায়ী ইভেন্ট যাকে বলা হয় রাশিয়ান দাভোস প্রতি বছর রাশিয়ার কোন শহরে অনুষ্ঠিত হয়? ক মস্কো, খ লেনিনগ্রাদ, গ সেবাস্তোপল, নাকি ঘ সেন্ট পিটার্সবার্গ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ সেন্ট পিটার্সবার্গ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ইসরো দ্বারা সম্প্রতি চালু করা এক্সপোস্যাট এর জন্য অধ্যয়নের প্রাথমিক বিষয়গুলি কোনটি? ক এক্সোপ্ল্যানেট, খ নিউট্রন তারা এবং ব্ল্যাক হোল, গ দূরবর্তী তারা এবং সৌরজগৎ, নাকি ঘ গ্রহাণু? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ নিউট্রন তারা এবং ব্ল্যাক হোল। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দরের নাম কি যাকে নিয়ে সম্প্রতি খবর তৈরি হয়েছিল? ক চট্টগ্রাম বন্দর, খ সোনাদিয়া বন্দর, গ মাতারবাড়ি বন্দর, নাকি ঘ কক্সবাজার বন্দর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ মাতারবাড়ি বন্দর। তাহলে বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দরের নাম কি যাকে নিয়ে সম্প্রতি খবর তৈরি হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে মাতারবাড়ি বন্দর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন রাজ্য সরকার একটি সবুজ হাইড্রোজেন প্রকল্পের জন্য জ্যাকসন গ্রিনের সাথে একটি MOU স্বাক্ষর করেছে? ক হিমাচল প্রদেশ, খ রাজস্থান, গ মধ্যপ্রদেশ, নাকি ঘ উড়িষ্যা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ রাজস্থান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ন্যাটো কোন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার 1000 ইউনিট কেনার চুক্তি করেছে? ক থার্ড, খ S-400, গ দেশপ্রেমিক, নাকি ঘ ভূমি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ দেশপ্রেমিক বা প্যাট্রিয়ট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, চীন কোন অঞ্চল বা দেশকে তার পবিত্র অঞ্চল বলে দাবি করে? ক তিব্বত, খ হংকং, গ তাইওয়ান, নাকি ঘ ম্যাকাও? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ তাইওয়ান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের কোন তিনটি শহর সম্প্রতি রামসার কনভেনশনের অধীনে ওয়েটল্যান্ড সিটি অ্যাক্রিডিটেশনের জন্য মনোনীত হয়েছে? ক ইন্দোর, ভোপাল, জয়পুর, খ ইন্দোর, ভোপাল, উদয়পুর, গ মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরু, নাকি ঘ কলকাতা, চেন্নাই, আহমেদাবাদ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ইন্দোর, ভোপাল, উদয়পুর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন রাজ্য সম্প্রতি লক্ষপতি বাই দেওস প্রকল্প চালু করেছে? ক ত্রিপুরা, খ আসাম, গ পশ্চিমবঙ্গ, নাকি ঘ উড়িষ্যা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ আসাম। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের কোন ব্যাংক সবুজ রুপির মেয়াদি আমানত চালু করেছে? ক এসবিআই ব্যাংক, খ এইচডিএফসি ব্যাংক, গ আইসিআইসিআই ব্যাংক, নাকি ঘ ইন্ডিয়ান ব্যাংক? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক এসবিআই ব্যাংক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি খবরে দেখা HD 63433d কি? ক একটি বিশাল ব্ল্যাক হোল, খ একটি সুপারনোভা অবশিষ্টাংশ, গ একটি পৃথিবীর মতো এক্সোপ্ল্যানেট, নাকি ঘ একটি ছায়াপথ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ একটি পৃথিবীর মতো এক্সোপ্ল্যানেট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিউ জেনারেশন আকাশ মিসাইল কী ধরনের ক্ষেপণাস্ত্র হয়? ক সারফেস টু এয়ার, খ পৃষ্ঠ থেকে পৃষ্ঠ, গ এয়ার টু এয়ার, নাকি ঘ সারফেস থেকে বায়ু। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক সারফেস টু এয়ার। তাহলে নিউ জেনারেশন আকাশ মিসাইল কী ধরনের ক্ষেপণাস্ত্র হয়? আমাদের উত্তর হয়ে যাবে সারফেস টু। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। সম্প্রতি কোন ক্রিকেটার 150টি টি-20 খেলায় প্রথম পুরুষ খেলোয়াড় হয়েছেন? ক রোহিত শর্মা, খ বিরাট কোহলি, গ কে এল রাহুল, নাকি ঘ কেশব মহারাজ। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক রোহিত শর্মা। তাহলে সম্প্রতি কোন ক্রিকেটার 150টি টি-20 খেলায় প্রথম পুরুষ খেলোয়াড় হয়েছেন? আমাদের উত্তর হয়ে যাবে রোহিত শর্মা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন খেলোয়াড় একদিনের আন্তর্জাতিক ম্যাচে দ্রুততম 7টি উইকেট নেওয়া বোলার হয়েছেন? ক কেশব মহারাজ, খ মোহাম্মদ সিরাজ, গ ওয়ানিন্দু হাসরাঙ্গা, নাকি ঘ জোশ হ্যাজেলউড। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ওয়ানিন্দু হাসরাঙ্গা। তাহলে কোন খেলোয়াড় একদিনের আন্তর্জাতিক ম্যাচে দ্রুততম 7টি উইকেট নেওয়া বোলার হয়েছেন? আমাদের উত্তর হয়ে যাবে ওয়ানিন্দু হাসরাঙ্গা।